আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটি হচ্ছে নর্থ লন্ডনের একটি অভিজাত এলাকা। আজ বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আর আমি এসেছি নর্থ লন্ডনের হ্যামস্টেডে। এই এলাকাতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে প্রায় একশো তেরো বছর আগে এই জায়গাতে বেশ কয়েক মাস অবস্থান করেছিলেন। এই যে রাস্তা দিয়ে আমি হাঁটছি, এই রাস্তায় বিশ্বকবির পদছাপ রয়েছে। আমি এর আগে এসেছি এখানে, কিন্তু আজ আবারও এসেছি কারণ আজ কবিগুরুর প্রয়াণ দিবস। তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্যে তিনি যে রাস্তা দিয়ে হেঁটেছিলেন, এইসব রাস্তায় হেঁটে হেঁটে তিনি হয়তো অনেক কবিতা লিখেছেন, অনেক গান লিখেছেন। তাই আমিও এসেছি আজ তার স্মৃতি বিজড়িত হ্যামস্টেডের এই রাস্তাতে তার স্মৃতি খুঁজতে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে লন্ডনের একটি ঐতিহাসিক জায়গা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটি বিভিন্ন কারণে ঐতিহাসিক, বিশেষ করে বাঙালিদের কাছে এই রাস্তাটি ঐতিহাসিক রাস্তা। এই যে আমার পিছনে যে বাড়িটি রয়েছে, এই বাড়িটি হচ্ছে সেই বিখ্যাত বাড়ি যে বাড়িতে আজ থেকে একশো তেরো বছর আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বসবাস করতেন। আজ ছয়ই অগস্ট, বাইশে শ্রাবণ। আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আর তার এই প্রয়াণ দিবসে আমি এই জায়গাতে এসেছি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। বিশেষ করুন এই যে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা দিয়ে রবীন্দ্রনাথ হাঁটতেন। এই যে ছায়া সুনিবিড় রাস্তা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে বন বনানী রয়েছে। আজ থেকে একশো বছরেরও বেশি সময় আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ এই জায়গাটি বেছে নিয়েছিলেন। এই আলো ঝলমল লন্ডন শহরের এই জায়গাটি রবীন্দ্রনাথ বেছে নিয়েছিলেন বসবাসের জন্য। এই জায়গাতে বসে তিনি অনেক কবিতা রচনা করেছেন। এই জায়গাতে তার সাথে দেখা করার জন্য এখানে এসেছেন বিশ্বের অনেক নামিদামি কবিরা এবং এই জায়গাটিতেই তার গীতাঞ্জলি কবিতা গ্রন্থের ইংরেজি অনুবাদ তিনি করেছেন। এই যে বাড়িটি, এই বাড়িটি সুদীর্ঘকাল ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি নিয়ে। আজ এই নিরিবিলি বিকেলে আমি এসেছি, আমি পাখির কুহুতান শুনতে পাচ্ছি, এই ছায়া সুনিবিড় রাস্তা দিয়ে হাঁটছি, আর আমার মনে হচ্ছে নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি, নীলিমায় নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর প্রাণে। কবির অন্তরে তুমি কবি, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গাটি যেখানে আজ থেকে একশো তেরো বছর আগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বসবাস করতেন এবং এই বাড়িতে বসে তিনি তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ করেছিলেন এবং বিশ্বের বিভিন্ন নামকরা কবিরা এই জায়গাতে এসে তার সাথে কথা বলেছিলেন। আজ তার প্রয়াণ দিবসে আমি এসেছি এই বাড়িতে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এ হয়তো এই জায়গাতে হয়তো রবীন্দ্রনাথ বসেছেন, এই জায়গাতে হয়তো বসে তিনি কোনো কবিতা লিখেছেন। একটি কবিতা আছে, একটি বিখ্যাত কবিতা গীতাঞ্জলিতে রয়েছে, যে এই কবিতাটি বলা হয়ে থাকে, এখানে লেখা রয়েছে যে তিনি এই জায়গাতে লিখেছিলেন। কবিতাটি হলো, সুন্দর বটে তব অঙ্গদখানি তারায় তারায় খচিত। এই কবিতাটি জুন অথবা জুলাই মাসে এই জায়গাতে উনিশশো বারো সালে তিনি লিখেছিলেন। এছাড়াও বলেছি যে বিখ্যাত কবিরা তার সাথে এখানে আসতেন এবং এই বাড়িটি অনেক কাল ধরে এই বাড়িটি একটি হেরিটেজ হাউস হিসাবে ছিল। একসময় আজ থেকে প্রায় কয়েক বছর আগে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি ইন্ডিয়ান সরকারকে অনুরোধ করেছিলেন যে এই বাড়িটি মিউজিয়ামের জন্য কিনতে, কিন্তু তারপরে আর হয়নি। এখন এক একজন লোক থাকেন, আমি তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে খুব সাদর আমন্ত্রণ জানিয়েছেন এবং কবির প্রতি তারা শ্রদ্ধা জানিয়েছেন। এবং ভদ্রমহিলার সাথে আমি কথা বললাম, তিনিও রবীন্দ্রনাথ পড়েছেন। রবীন্দ্রনাথ আমাদের বাঙালির কবি, সারা বিশ্বের কবি। এই জায়গাতে বসেই তিনি বিশ্ব কবি হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন।
Human world is made one. All the countries are losing their distance every day, their boundaries not offering the same resistance as they did in the past age. Politicians struggle to exploit this great fact and wrangle about establishing trade relationships. But my mission is to urge for a worldwide commerce of heart and mind, sympathy and understanding, and never to allow this sublime opportunity to be sold in the slave markets for the cheap price of individual profits, or be shattered away by the unholy competition in mutual destructiveness.
রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনদশায় বিলেতে বেশ কয়েকবার ভ্রমণ করেছিলেন। ইউকের ওপেন ইউনিভার্সিটির আর্কাইভের উৎস মতে রবীন্দ্রনাথ ঠাকুর নয়বার বিলেত এসেছিলেন। কখনো থেকেছেন দীর্ঘ কয়েক মাস, কখনো বা স্বল্প সময়ের জন্য। তার প্রথম সফরকালীন সময়টা ছিল দশই অক্টোবর আঠারোশো আটাত্তর থেকে ফেব্রুয়ারি আঠারোশো আশি পর্যন্ত। প্রায় সতেরো মাস কাটান সেই সময় তিনি, কিন্তু পড়াশোনা শেষ করতে পারেননি। এরপর তিনি আরও বেশ কয়েকবার বিলেতে এসেছিলেন। উনিশশো ত্রিশ সালে তিনি দুইবার বিলেতে এসেছিলেন, মে মাসে একবার এবং ডিসেম্বরে। সে সময় বার্লিনে আইনস্টাইনের সাথে তার দেখা হয়। জানুয়ারি উনিশশো একত্রিশ সালে তিনি চলে যান। এরপর আর কখনো বিলেতে আসা হয়নি। উনিশশো বারো সালের ছয়ই জুন থেকে উনিশ অক্টোবর পর্যন্ত তিনি উত্তর লন্ডনের হ্যামস্টেড হিথের হিথ বিলাসের এই তিন বেডরুমের বাড়িতে থাকতেন। এখানে বসেই তিনি ইংরেজিতে গীতাঞ্জলি থেকে তার রচনাগুলি অনুবাদ করেন। পরে ইন্ডিয়ান সোসাইটি বইটি প্রকাশ করে। বইটি প্রকাশ হবার পরেই তিনি হয়ে ওঠেন নন্দিত ও বিখ্যাত। সেই সফরকালীন সময়ে গান্ধী শিষ্য ধর্মপ্রচারক যাজক চার্লস এফ অ্যান্ড্রুজ, আইরিশ কবি উইলিয়াম ইয়েটস এবং ইংরেজ কবি শিল্পী টমাস স্টার্জমোর সে সময় তার কাজের ভক্ত হয়ে ওঠেন। এখানে থাকাকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পী ও লেখক স্যার উইলিয়াম রথেনস্টাইনকে গীতাঞ্জলি সংগ্রহটি দেখান। পাণ্ডুলিপিটি পড়ে মুগ্ধ হয়ে তিনি এটি ইয়েটসের কাছে পাঠিয়েছিলেন। সেই বছরের সাতই জুলাই রথেনস্টাইনের বাড়িতে ইয়েটস গানগুলো পড়েন এবং সে সময় শ্রোতাদের মধ্যে অনেক বিখ্যাত কবি সাহিত্যিক উপস্থিত ছিলেন। ইয়েটস নিজে গীতাঞ্জলির পাণ্ডুলিপিটি নোবেল পুরস্কারের জন্য পাঠান। পরবর্তীতে উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কারে ভূষিত হন এবং তিনি হয়ে ওঠেন বিশ্বকবি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরী এই ঘাটে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। নতুন নামে ডাকবে মরে বাঁধবে, বাঁধবে নতুন বাহডোরে, আসবো যাব চিরকালের এই আমি। সত্যি রবীন্দ্রনাথ আমাদের চিরদিনের সখা। রবীন্দ্রনাথ আমাদের চেতনার উৎস, রবীন্দ্রনাথ আমাদের চৈতন্যের শানিত কোঠার, রবীন্দ্রনাথ দূরযাত্রার আলোকবর্তিকা।
আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা আমাদেরকে উজ্জীবিত করে, আমাদেরকে উদ্বেলিত করে। আমাদের মহান মুক্তিযুদ্ধে রবীন্দ্রনাথের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি শুনে শুনে হাজার হাজার মানুষ মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়েছে। তাই যতদিন বাংলা থাকবে, বাঙালি থাকবে, ততদিন রবীন্দ্রনাথ থাকবেন বাঙালির প্রাণে প্রাণে।
মনে রেখো ও তবু মনে রেখো, যদি দূরে যাই চলে তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, মনে রেখো ও তবু মনে রেখো, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি, মনে রেখো ও তবু মনে রেখো যদি।